হ্যালো বন্ধুরা, welcome back to my channel. অনেক দিন পরে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা জানো যে কাল হচ্ছে কার্তিক পুজো, তাই আজ আমরা সবাই মিলে যাচ্ছি আমার ভাইয়ের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলতে। এখন আমরা সবাই মিলে ঢুকছি ভাইয়ের বাড়িতে। এখানে লুকিয়ে লুকিয়ে ঢোকাচ্ছি যাতে জানতে না পারে। আর আমরা ঠাকুর কিনে এনেছিলাম, চিঠি লিখে এনেছিলাম, কিন্তু ঠাকুরের দাম লিখতে ভুলে গেছিলাম, সেই কারণে। আর পেনটাও রাস্তায় হারিয়ে ফেলেছিলাম। এখানে দেখো, পেন যেহেতু নেই আমাদের কাছে, তাই গাড়ির চাকার চেনের কালি দিয়ে আমরা ঠাকুরের টাকা লিখছি, কারণ ওটা লিখতেই হয়। সেই কারণে এখানে চেনের কালি দিয়ে ঠাকুরের দাম লেখা হচ্ছে। আর সবথেকে মজার বিষয় হয়েছিল, আমার ভাই বলেছিল যে আমি সারা রাত বাড়ির সামনে বসে থাকবো, তোদেরকে আমি ঠাকুর ফেলতে দেবো না। আর আমরা বলেছিলাম, তুই যতই পাহারা দিস, আমরা ঠিক তোর বাড়ির সামনে গিয়ে ঠাকুর রেখে আসবো, কারণ আমরা কাকা পিসিদের তো দায়িত্ব আছে না ভাইপোকে বাড়িতে পৌঁছে দেওয়ার। তো এখন আমরা সবাই লুকিয়ে লুকিয়ে যাচ্ছি ওদের বাড়িতে ভাইপোকে রাখতে। আর অলরেডি জেনেই গেছিলো রাখতে গিয়ে, কারণ আমরা অনেক বোম ফাটিয়েছি।
কিরে, এই তো বলেছিলিস পাহারা দেবো।
এখানে অনেক দর্শক চলে এসেছিলো আমাদের ভাইপোকে দেখার জন্য। আর সর্বশেষ এসে আমার ভাই তার ছেলের যে চিঠি, সেই চিঠি হাতে নিয়েছে। তারপর আমি বললাম, যখন আমি এত কষ্ট করে লিখে নিয়ে এসেছি, তাহলে আমিই পড়ে দিই। তো তোমরা এখন শোনো যে আমি কি লিখেছিলাম।
মা, মা, দুয়ার খোলো, বাহির পানে চোখটি মেলো। আমি তোমার দামাল খোকা, দাঁড়িয়ে আছি একলা একা। হাতে আমার ক্ষীরের হাঁড়ি, বিলিয়ে দিও বাড়ি বাড়ি। পেরিয়ে এলাম আঁধার কালো, এবার উঠোন তোমার করবো আলো। বাইরে ভীষণ শীতের নাচন, ঠান্ডা হাওয়ায় লাগছে কাঁপন।
বাহ, বাহ।
মাগো তুমি খোকন বলে নাও গো আমায় কোলে তুলে।
বাহ।
আমার কাকা পিসিরা খুব ভালো মা, ওদের কষ্ট দিও না। ওদের মনে যেন কষ্ট না লাগে, ওরা যা খেতে চায় ওদের করে দিও। কাকা হচ্ছে রাজু, রাজ, ইন্দ্র, অষ্ট, রাজা সাহেব, সৌরভ। পিসি হচ্ছে সোমা, পাপড়ি, দীপান্বিতা, রিয়া। মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর কষা মাংস। আর ঠাকুরের দাম হচ্ছে 500।
বাহ, হাততালি দাও, একদম, একদম, একদম।
সব শেষে আমাদের সব আবদার মানার পরে, আমাদের জ্বালাতন সহ্য করার পরে ভাই এসছে তার ছেলেকে বরণ করে ঘরে নিয়ে যাওয়ার জন্য। তোমরা সবাই আশীর্বাদ করো, ওরা দুজন যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর আমরা খুব তাড়াতাড়ি যেন কাকা পিসি হতে পারি। আর আজকে ব্লগটা এইটুকুই। চলো সবাই ভালো থেকো, আর জানিও কেমন লেগেছে। অনেকদিন পর আবার ভিডিও দিলাম, যদি তোমাদের সবার ভালো লাগে তো এরকম আরও অনেক ভিডিও দেবো। আর কার্তিক পুজোর ব্লগ নিশ্চয়ই তোমাদের সবাইকে দেখাবো। টাটা!